থ্রেট কালচার আরজিকরের ঘটনার পর এই শব্দবন্ধটি বেশ ছড়িয়েছে চারপাশে। এর বিরুদ্ধে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়িয়েছেন বহু সিনিয়র চিকিৎসক, যাঁরাই একসময় ছিলেন কাঠগোড়ায়। তবে বাংলায় এই থ্রেট কালচার আজকের নয়, এর জন্ম নয়ের দশকে। সেই সময় থেকে বিভিন্ন মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারদের উপরে চলত অত্যাচার, র্যাগিং। অভিযোগ, সেই ছবিটা এখনো যে বদলায়নি, শুধু সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে মুখগুলোই। আরজিকর মেডিকেলে থ্রেট কালচারের সঙ্গে যুক্ত অভিযুক্তদের সংখ্যা পঁয়তাল্লিশ জন। আরজিকর মেডিকেলে থ্রেট কালচার নিয়ে আগে একান্ন জনের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন। সেই অভিযোগ খতিয়ে দেখতে তৈরি হওয়া তদন্ত কমিটি শনিবারই দশ জনের বয়ান রেকর্ড করে। আর এই প্রক্রিয়ায় অভিযুক্তদের পাশাপাশি সামনে আসতে ইচ্ছুক অভিযোগকারী এবং সাক্ষীদেরও বয়ান রেকর্ড করা হচ্ছে। তদন্ত কমিটি সূত্রে দাবি, শুক্রবারের মধ্যে গোটা প্রক্রিয়া শেষ করতে চাইছেন তারা। এদিকে শুধু আরজিকরই নয়, এসএসকেএম, বর্ধমান, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সহ বিভিন্ন মেডিকেল কলেজে থ্রেট কালচার নিয়ে অভিযোগ তুলে সরব হয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। প্রায় প্রতিটি ক্ষেত্রেই এই থ্রেট কালচারে অভিযুক্তদের তৃণমূল বা টিএমসিপি যোগ সামনে আসছে। প্রশ্ন উঠছে, শাসক দলের লোকেরাই যখন অভিযুক্ত, তখন কি করে এই হুমকি সংস্কৃতি মুক্ত ব্যবস্থা গড়ে তোলা যাবে? থ্রেট কালচারের অভিযোগ পেয়ে এর আগে চল্লিশ জন পড়ুয়াকে ছ মাসের জন্য বহিষ্কার করেছে কল্যাণের College of Medicine and J N M হাসপাতাল কর্তৃপক্ষ। অবশ্য শুধু মেডিকেল কলেজেই নয়, টলি ইন্ডাস্ট্রিতেও এই কালচারের অভিযোগ উঠেছে। অভাবের তাড়নায় টলিপাড়ায় এক হেয়ার ড্রেসারের আত্মহত্যার চেষ্টার ঘটনায় গোটা বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি তোলপাড়। ক্ষুব্ধ টলিপাড়ার অভিনেতা অভিনেত্রীরা। ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে মুখ খুলেছেন অনেক তারকা, পরিচালক এবং নির্মাতারা। ইন্ডাস্ট্রিতে যে অঘোষিত মাতব্বরি চলছে তা বন্ধের দাবি তুলেছেন অনেকেই। অভিযোগ, এই দাদাগিরির জন্য অনেক শিল্পী এবং কলাকুশলী কাজ হারাচ্ছেন বা পাচ্ছেন না। আর এই কালচার নিয়ে তৃণমূল সরকারকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। তাদের দাবি, কাউকে সুস্থভাবে বাঁচতে দেয় না তৃণমূল কংগ্রেস। আর এই দল রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গিয়েছে দুর্নীতি এবং দাদাগিরি। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের তাণ্ডবে শান্তিতে কোনো জায়গায় কাজ করা যায় না। কখনো তোলাচে, আবার কখনো হুমকি দিয়ে হেনস্থার অভিযোগ ওঠে তাদের বিরুদ্ধে। আর এই সব ঘটনা নিয়েই নীরব থাকেন মুখ্যমন্ত্রী। তার নজর যেন শুধু ভোট বাক্সের দিকেই। Bureau report, Ritam Bangla.